আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কম সময়ে মাত্র 2টি উপকরনে বীটরুটের আচার। বিটরুট শুধু আচারেই মজা না, এটা অনেক উপকারীও। বীটরুটের আচার তৈরি করার জন্য নিয়ে নিলাম 2টা বিটরুট। প্রথমেই বিটরুটগুলো ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিব। তাহলে চলুন বিটরুটের উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। বিটরুটে প্রচুর আয়রন আছে, যা রক্ত বাড়াতে সাহায্য করে। এতে থাকা ফাইবার হজম ভালো করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। বিটরুট নিয়মিত খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। শুধু এগুলাই না, বিটরুট কিন্তু ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। তাই বর্তমানে স্বাস্থ্য সচেতন মানুষের পছন্দের খাদ্য তালিকায় বিটরুট অন্যতম। আচার তৈরির জন্য বিটরুটগুলোকে আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আচার তৈরিতে প্রথমে যে উপকরণ লাগবে তা হচ্ছে লবণ। এখানে লবণের পরিমাণ একটু বেশি দিতে হবে। লবণ দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু সত্যি অনেক মজার হয়ে থাকে। যে কোনো খাবার, ভাত, রুটি, খিচুড়ি ইত্যাদির সাথে খেতে অনেক মজা লাগে। এছাড়াও বিভিন্ন ফাস্টফুড আইটেম যেমন বার্গার, শর্মা ইত্যাদি তৈরিতে আচারটি ব্যবহার করতে পারেন। এখন আমি কেটে রাখা বিটরুটগুলো একটা কাচের জারে ভরে নিচ্ছি। এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় বানিয়ে দেখুন, ছোট বড় সবাই অবশ্যই পছন্দ করবে। আচারগুলো বয়মে ভরা শেষ হলে আমাদের আচার বানানোর 3 নম্বর উপকরণ ভিনেগার দিয়ে দিব। ভিনেগারের পরিমাণ এমন হতে হবে যেন বিটরুটগুলো ভিনেগারের মধ্যে ডুবে থাকে। ভিনেগার দেওয়া শেষ হলে ভালোভাবে বয়মের ঢাকনা লাগিয়ে দিতে হবে। ভালোভাবে মেশানোর জন্য বয়মটা একটু ঝাঁকি দিয়ে নিব। এভাবে 4-5 দিন রেখে দেওয়ার পর এটা খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। দেখলেন তো কত সহজে ঝামেলা ছাড়া তৈরি হয়ে গেল বিটরুটের আচার। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল।